কোনদিন দেরি করেনি। আজকে এক পারা, দুই পারা, 3 4 5 7 10 পারা চলছে, আমার স্বামী এখনো পর্যন্ত আসেনি। আমি অন্যান্য দিন এক দুই পারা পড়তে পড়তে স্বামী চলে আসতো, আজকে কোরআন মাজিদের খতম চলছে। আল্লাহ গো, আমার স্বামী কোথায় আছে? এখনো পর্যন্ত স্বামী বাড়ি আসলো না। ফাতেমার মনের মধ্যে কিন্তু হয়ে গেল, আমার স্বামী আমার কথা কেটে দিয়েছে, একা আমাকে বাড়ি রেখে চলে গেছে, স্বামী যদি না আসে আমার মন খারাপ, স্বামী যখন আসবে কিন্তু কিন্তু হয়ে গেল, আজকে স্বামীর সঙ্গে কথা বলবো না, মনে কীর্তন থেকে গেল, আমার আল্লাহর হুকুম হয়ে গেল। ওইদিকে এবার নবী মুস্তাফা দেখে হযরত আলীর নামাজ শেষ। নবী আমার বললেন, আলী রে আয় বেটা, আয়, গল্প আছে, কথা বলি। নবীর সঙ্গে কথা বলতে বলতে 3-4 ঘন্টা হয়ে গেল। রাত্রি ধরেন 8টা 8:30টায় নামাজ শেষ, রাত 12টা 1টা হয়ে গেছে। হযরত আলী নবীর কাছে আছে। ফাতেমা অপেক্ষায় থাকতে থাকতে মনটা খারাপ কিন্তু হয়ে গেল। আজকে আমার স্বামী যখন আসবে স্বামীর সঙ্গে কথাবার্তা বলবো না, স্বামীর খেদমত তাওয়াজা খাতির করব না, স্বামী যখন আসবে মনটা ভেঙে দিয়েছে, কথা কেটেছে। আমি জান্নাতের রানী নবীর বেটি, আমার কথা কেটেছে, এখনো অবধি আসেনি। ফাতেমার মনে কিন্তু হয়ে গেল। আল্লাহ পাক বোঝার জন্য সিস্টেম করলেন। বেরাদার এইদিকে আল্লাহর নবী বলে, আলী রে যাও যাও, কথা শেষ। গভীর রাত 12:30টার দিকে বাড়ি চললো। 8:30 থেকে 12:30, এ বেরাদার 4 ঘন্টা হয়ে যায়। এবার হযরত আলী গভীর রাত্রে বাড়ি গিয়ে পৌঁছে গেল। ফাতেমা কোরআন মাজিদ পড়তে আছে। আল্লাহু আকবার, স্বামী আসবে, মন খারাপ, স্বামীর সঙ্গে বলবো না, কিন্তু হয়ে গেছে। গভীর রাত স্বামী আসেনি। আল্লাহু আকবার, 12:30 গভীর রাত গিয়ে পৌঁছে গেল। স্বামী ঠক ঠক করে আওয়াজ দেয়, কে গো? আমি হযরত আলী, দরজা খোলো। হযরত আলী বাইরে থেকে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা আলিল জান্নাহ ফাতেমা। ফাতেমা প্রত্যেকদিন একটু হালকা উঁচা আওয়াজে সালামের জবাব দিতেন, কিন্তু ফাতেমার মন খারাপ, মনে মনে জবাব দিয়েছে, হযরত আলী শুনতে পাইনি। আহা, আল্লাহ পাক সিস্টেম করলেন মানুষের হেদায়েতের জন্য।
দরজা খুলল, হযরত আলী ঘরের ভেতরে গেল। ফাতেমা কিছু বলছে না। আলী বুঝতে পারলো আমি 4 ঘন্টা লেট করে এসেছি, বলে হয়তো মনটা খারাপ, যাক এখন গরমাগরমি আছে, কিছু বললে হয়তো টেনশন হবে। ফাতেমা যদি কষ্ট পায় নবী কষ্ট পাবে, নবী কষ্ট পেলে আল্লাহ মাফ করবে না। না, হযরত আলী বিবির আদব ও এহতেরাম করলেন, যেহেতু নবীর আওলাদ। ফাতেমা জাহরা স্বামীর সঙ্গে কোনো কথা বললেন না, 4 ঘন্টা হয়ে গেছে। ফাতেমা কোরআন মাজিদ বন্ধ করে এক বিছানায় গিয়ে শুয়ে গেলেন, কোনো কথাবার্তা হলো না। হযরত আলী মনে মনে ভাবলো এখন শুয়ে গেল, যদি কোনো কিছু বলি হয়তো ফাতেমা রেগে যাবে, মন খারাপ হবে, আল্লাহর কাছে জবাব দেওয়া মুশকিল হয়ে যাবে, না আমি ডিস্টার্ব দেব না। হযরত আলী মনে মনে ভাবছে আমিও শুয়ে যাই। আবার মনে মনে ভাবলো শুয়ে যাওয়া মানে শেষ হয়ে যাওয়া, ঘুমিয়ে যাওয়া মানে শেষ। যদি একই বিছানায় ঘুমাই, জানি না ঘুমের হালে যদি হাতের লাত পা লাত ইত্যাদি টাচ হয়ে যায় হয়তো ফাতেমা কষ্ট পাবে। না না না, আমি ওই একই বিছানায় ঘুমাবো না, মন খারাপ থাকবে। হযরত আলী অন্য এক সেটাই বিছিয়ে শুয়ে গেলেন। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, জিবরাইল খেলা হয়ে গেছে, যাও যাও রে, দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য আমি আল্লাহ সিস্টেম করলাম। সবই তো আল্লাহর ইচ্ছা। আমরা শিক্ষা ফের শিখবো কোথা থেকে? বেরাদার, এখান থেকে তো শিখবো। জিবরাইল যাও, কোথায়? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, যাও আমার বন্ধুর কাছে, আমার বন্ধুকে গিয়ে বলো এক্ষুনি যাতে বেটির বাড়িতে যায়। মাসলা হল হবে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক। কে? আমি জিবরাইল। নবী গো, আল্লাহ পাকের হুকুম আপনার কাছে এসেছি, আল্লাহর সালাম নেন, আমার সালাম গ্রহণ করুন। দেখে আসলাম মসজিদে নববীর সঙ্গে এটাচ রিয়াজুল জান্নাহ, রিয়াজুল জান্নাহর সঙ্গে এটাচ দো জাহানের বাদশার রওজা, সবুজ রঙের গম্বুজ। জিয়ারতের উদ্দেশ্যে যেই দিক দিয়ে ঢুকে, আর ঢুকে যখন বের হয়, বের হওয়ার পরেই দেখবেন ওই সবজে গম্বুজের সঙ্গে এটাচ একটা দরজা রয়েছে। এই দরজাটার নাম হলো বাবে জিবরিল। হযরত জিবরাইল আমিন আল্লাহ পাকের ওহী নিয়ে ওই গেটের ভেতর দিয়ে আসতেন নবীর কাছে, আর ওহী নিয়ে ফের যেতেন। জিবরাইল আমিন যেই দিক দিয়ে যেত আর আসতো, ওই জায়গাতেই একটা গেট আছে, গেটটার নামই হলো বাবে জিবরাইল। বাব মানে দরওয়াজা, জিবরাইল মানে জিবরাইলের দরওয়াজা।
আমি দোয়া করি আল্লাহ পাক আপনাদের নসিব করুক, সবে বলি আমিন
আমিন।
আল্লাহর জিবরাইল আমিন আসলো, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। নবী গো, কি খবর? ইয়া রাসূলুল্লাহ, আপনি যান, আল্লাহ পাকের হুকুম বেটির বাড়িতে কেন? বলে এ খবর আমি আর জানি না, আল্লাহ পাক আমাকে তাই বলে পাঠিয়েছে। জিবরাইল চলে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রাত এবার চলতে লাগলো বেটির বাড়িতে। এক পা দু পা করতে করতে বেটির চৌকাঠের সামনে গিয়ে হাজির। রাত একটা হয়ে গেছে, গভীর রাত্রে দরজায় ঠক ঠক করে আওয়াজ দিল, কে গো? বলে বেটি রে, আমি দুজানের বাদশা নবী এসে গেছি। দরজা খোলো। ফাতেমা শুয়ে আছেন আলাদা বিছানায়। হযরত আলী দেখলেন বিশ্ব নবী এসে গেছে, যদি বাইরে থাকে কষ্ট পাবে, কষ্ট পাবে, আল্লাহ নারাজ হবে। হযরত আলী উঠে দরজা খুলে দিল। নবী মুস্তাফা দরজার ভেতরে এক পা ভেতরে এক পা বাইরে। আল্লাহর নবীর নজর পড়ে গেল, আজকে আমার বেটি ফাতেমার বাড়িতে আলাদা আলাদা বিছানা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ওই ঘরের মধ্যে গেল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্টা পথে চলতে লাগলো। আল্লাহু আকবার। নবী সার মোবারক উঁচা করে দেখলেন ফাতেমার বাড়িতে একটাও রহমতের ফেরেশতা আজ দেখা যাচ্ছে না। আল্লাহু আকবার। নবী আমার চলতে লাগলো। হযরত আলী মনে মনে ভাবলো, আল্লাহ গো, প্রত্যেকদিন নবী আমার বাড়িতে আসে, ব্যাপার কি জানতে হবে। হযরত আলী লাললেন দৌড় দৌড়ে গিয়ে হাজির হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, প্রত্যেকদিন আপনি আমার বাড়িতে যেতে গিয়ে বসতেন, খরমা খেজুর পানি পান করতেন, বাপ বেটিতে সুখ দুঃখের গল্প করতেন। আজকে আমার বাড়ি আসলেন, ভেতরে ঢুকলেন না, চলে আসলেন, কারণ কি জানতে চাই। নবী আমার বললেন, আলী রে, আজকে তোমার বাড়িতে রহমতের ফেরেশতা পেলাম না, কেন গো আব্বা হুজুর বুঝতে পারি না। নবী আমার বলেন, আলী রে, আজকে তোমাদের স্বামী স্ত্রীতে মনে হয় কোন দ্বন্দ্ব হয়েছে। এ আলী, আজকে তোদের আলাদা আলাদা বিছানা ছিল, কারণ কি জানতে চাই। আল্লাহ আলী বলে, নবী গো, আর কি বলবো দুঃখের কথা। বলে ঠিক আছে। এইভাবে কথাবার্তা চলছে। ফাতেমা ঘুম থেকে উঠে মনে মনে ভাবলো, আল্লাহ গো, আমার স্বামী বুঝি আমার আব্বারে আমার দোষ দিয়ে দেবে। মেয়েদের বুদ্ধি বের কতই হয়। মেয়ে এবার দৌড়াতে লাগলো।
এক পা দুপা করতে করতে এবারে গিয়ে দো জাহানের বাদশার সামনে হাজির। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, সালামু আলাইকা আইয়ুহান নবী। আব্বা হুজুর, আপনি প্রত্যেকদিন আমার বাড়িতে যেতেন, কোরমা খেজুর খেতেন, বাপ বাড়িতে দুঃখ সুখের গল্প হতো। আজকে গেলেন, ফেরত আসলেন, কারণ কি জানতে চাই? বাড়িতে গেলেন না, বসলেন না। ফাতেমা রে, আজকে তোমার বাড়িতে একটাও ফেরেশতা দেখতে পেলাম না। ও ফাতেমা, আজকে তোমার বাড়ির অবস্থা ভালো নাই। এই রকম যদি অবস্থা থাকে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনদিন তোমার বাড়িতে আসব না। কেন গো আব্বা, কি হয়েছে বলো? ফাতেমা, স্বামী স্ত্রী মোহাব্বত, রিলেশন, রিলেটিভ, আল্লাহ পাক খুশি, আল্লাহ পাক রাজি। আল্লাহু আকবার। ফাতেমা, দুইটা জান একটা মন যতক্ষণ অবধি হবে না, সংসার সুখের হবে না। ফাতেমা রে, আজকে তোমার বাড়িতে আলাদা আলাদা বিছানা, কারণ কি জানতে চাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত খাতুনে জান্নাত বলে, আব্বা গো, এ ব্যাপারে আমার কোনো দোষ নাই, সব দোষ আলীর, সব দোষ আলীর। আজকালও যেমনি পুছা যায় তো মেয়েটা একদম দুধ দিয়ে ধোয়া, ওর কোনো দোষই নেই, সব দোষ স্বামীর। আর ওই হেসাবের বাটাকে যদি বলা যায় তো ওর কোনো দোষ নাই, সব দোষ মেয়েটার, নাকি? আর মেয়েটার বাপ যে আনারি, বেটির কথা 17, 15, 18, 20, 22 আগিয়ে শুনে বুঝে গিয়ে একদম এফআইআর, অবস্থা ডেঞ্জার, আন্ধা কানুন সব মেয়েদের। আল্লাহু আকবার। দেখুন নবী মুস্তাফা কি ডিসিশন দিচ্ছে। নবী আমার বললেন, আলে ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, আপনার ফাতেমা যেহেতু আমার দোষ দিয়ে দিয়েছে, আমি মানতে মঞ্জুর, আমি ফাতেমাকে নারাজ করতে চাই না, আপনার যা শায়েস্তা দেওয়ার ইচ্ছা আমাকে দাও। আলীর বিবেক বলেছিল, আজ যদি আমি ফাতেমার দোষ দিই, যেহেতু নবীর বেটি ফাতেমা, নবীর মনে হয়তো কষ্ট আসবে, আর নবীর মনে কষ্ট আসলে আল্লাহ নারাজ হয়ে যাবে। না, আমি তো জীবন চাইতে বেশি নবীকে ভালোবাসি, তাহলে আমি কষ্ট কি করে দেব? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার যা ইচ্ছা সায়েস্তা দিয়ে দাও, দিয়ে দাও, আমি আলী মানতে মঞ্জুর আছি। নবী আমার বললেন, আলী রে, আমার আল্লাহ পাক আমাকে দুনিয়ার রহমতের ভান্ডার করে পাঠিয়েছে। ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সারে জাহানের রহমত বানিয়ে পাঠিয়েছে। আলী রে, আমি না জেনে বুঝে ডিসাইড দিতে পারি না, জানতে চাই কি হয়েছে বলো। ইয়া রাসূলুল্লাহ, ইশার যখন আজান হয়, ফাতেমা জাহরা আমাকে বলল তাড়াতাড়ি করে নামাজ পড়ে আয়। আমি যখন মসজিদে গেলাম, আপনার দেখা, আপনি বললেন থামবা। নবী গো, আমি ভবসাগরে ভাসছিলাম, বিবির কথা শুনবো না নবীর কথা? মনে ভাবলাম আমার বিবির চাইতে নবী অতি উত্তম, বিবির কথা ভুলে আমি আপনার মহব্বতে ছিলাম। তারপর আপনি যখন বললেন বাড়ি যাও, আমি বাড়ি গিয়ে দেখছি ফাতেমা আমার সঙ্গে কথাই বলে না, দোষটা যদি আমার থাকে তো আমাকে যা ইচ্ছা দাও। নবী আমার মুচকি মেরে হাসছে। ফাতেমা কি হয়েছিল বলো? ফাতেমা বলছে, আব্বা হুজুর, আমি তো এই ব্যাপার জানি না, আমি বলেছিলাম তাড়াতাড়ি করে নামাজ পড়ে আসবা, আসেনি। একাই থাকতে থাকতে 4 ঘন্টা পার, দেখছি কোরআন মজিদ পড়তে আছি পড়তে আছি, এখনো আসেনি আসেনি। মনটা বোর হয়ে গেল, মনের মধ্যে একটু কিন্তু হয়ে গেল। আজকে আমার স্বামী যদি আসে, আমি স্বামীর সঙ্গে কথা বলবো না, মনটা খারাপ। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী যখন বাড়িতে গেল সালাম দিয়েছিল, আমি আস্তে করে জবাব দিয়েছি, আমিও সালাম দিয়েছিলাম। তারপর আর কোনো কথা হয়নি। না ইয়া রাসূলুল্লাহ, আমার মনটা খুব খারাপ, আমি শুয়ে গিয়েছিলাম, কথা বলিনি। কিন্তু আলীও তো পারতো আমার বিছানায় শুতে, ও ঘুমায়নি। আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবেক বলেছিল ঘুমিয়ে যাওয়া মানে শেষ হয়ে যাওয়া, আমি আদব এহতেরাম করে আমি ঘুমাইনি যাতে কোনো চোট না লাগে। ফাতেমা দেখো আলী তোরে কত ভালোবাসে। ফাতেমা বলছে, আব্বা হুজুর আমাকে মাফ করিয়েন, আমার ভুল হয়ে গেছে। নবী আমার বললেন, ফাতেমা আমি তোরে মাফ করলে আল্লাহ মাফ করবে না, কারণ আমার সঙ্গে তোমার ভুল হয়নি, ভুল হয়েছে তোমার স্বামীর সঙ্গে। তোমার স্বামী আলী যদি তোরে মাফ না করে আল্লাহ মাফ করবে না।
সুবহানাল্লাহ।
বেরাদার, এজন্য একটা মানুষ যখন মরে, ইমাম সাহেব কিংবা বলনেওয়ালা মরল মুখিয়া বা মেম্বার যে বলতে পারে, সে গোসলের সময় হোক, না হয় কাফন পরিয়ে নিয়ে যাচ্ছে তখন হোক, না হয় জানাজার আগে বলে যে এই লোকটা এতদিন ধরে গ্রামে ছিল, যদি কাউকে কোনো কথা বলে থাকে, গালিগালাজ দিয়ে থাকে, আল্লাহর ওয়াস্তে মাফ করবেন। বলে না?
আর যদি কোনো দেনা পাওনা থাকে ওর ওয়ারিসকে বলবেন পরিশোধ করবে। আলেম ওলামা জানে, আজ যদি মাফ না নেওয়া যায় জীবনে আর মাফ হবে না, আর মাফ যদি না হয়ে যায় 60 বার হজ করলেও আল্লাহ মাফ করবে না। এ বান্দা যারা জিন্দা, বান্দার হক বান্দাকে দিতে হবে। এ জিন্দা বান্দা যতক্ষণ অবধি মাফ না করবে আল্লাহ মাফ করবে না। বেরাদার, জিন্দা বান্দা মাফ করে দিল, তাহলে কি লাভ হলো? আমি মাফ করে দিলাম, আমাকে যে ও মাফ করলো না। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, বান্দা মুর্দা ব্যক্তিকে তুমি যদি মাফ করে দাও, আমি মুর্দার হয়ে আল্লাহ তোমাকে মাফ করে দেব। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বললেন? আমি মুর্দার হয়ে, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলছে আমি মুর্দা ব্যক্তির হয়ে, মুর্দার দিক থেকে আল্লাহু আকবার, আমি আমার রহমতের ভান্ডার খুলে দিয়ে মাফ করে দেব। বেরাদার ফাতেমা, তোমার স্বামী যদি তোমারে মাফ না করে আল্লাহ মাফ করবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফাতেমা তো সারা দেরি না করে দৌড়ে গিয়ে হযরত আলীর হাত ধরলো। হযরত আলী মুচকি মেরে হেসে কপালে চুম্বন দিয়ে দিল। আল্লাহর নবী বলে, ফাতেমা রে, আর তোমার বাড়িতে যাতে এমনি নাই না আব্বা হুজুর হবে না। আল্লাহর নবী বললেন, ফাতেমা গো, 4 ঘন্টা ধরে তুমি তোমার স্বামীর সঙ্গে কথা বলনি। ফাতেমা, 4 ঘন্টার মধ্যে তোমার মউত যদি হয়ে যেত, আমি নবী মুস্তাফা যদি জানতে পারতাম স্বামীকে নারাজ রেখে তোমার মউত হয়েছে, আমি নবী মুস্তাফা তোমার জানাজায় শামিল হতাম না। ফাতেমা, দুইটা জান এক মন যতক্ষণ অবধি হবে না ততক্ষণ অবধি সুখের সংসার শান্তির দাঁড়াতে থাকবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব ফাতেমাকে বুঝাইয়া দিল, হযরত আলীর হাত ধরাইয়া দিল। আল্লাহর নবী বললেন, আলী রে, আমার বেটির হেফাজত করিও, বাড়িতে মহব্বতে তাকিও। ও ফাতেমা, তুমি যাচাই না করে রাগ করিও না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফাতেমা হযরত আলীর হাত ধরে বাড়ি আসতে লাগলো। পুনরায় আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, ফেরেশতারা গো, যাও যাও, আমার বন্ধুর বেটি ফাতেমার বাড়িতে তোমরা গিয়ে রহমতের দোয়া করো। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা।